এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বুধ বা বৃহস্পতি এই সময়কালের মধ্যেই বর্ষা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গে এবং তার আগে কিছুটা প্রাক বর্ষার বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা প্রবল রয়েছে। গরম অস্বস্তিকর অবস্থা কিছুটা কমে যাবে এমন সম্ভাবনাও রয়েছে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোন এলাকাগুলিতে বেশি রয়েছে সেটা তো বলবোই, তবে এখন যে সিস্টেমটা রয়েছে তাতে কিন্তু উত্তরবঙ্গে প্রবল ভারী মাত্রায় বর্ষণ হবে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ হতে শুরু করছে, তাই বৃষ্টিপাত বেশ কিছু অংশে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভ্যাবসা গরমটা এখনও থাকছে, সেটা আস্তে আস্তে কমে যাবে। এখন যেটা রয়েছে, এই উত্তর পশ্চিম যে উত্তরবঙ্গ রয়েছে এইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্ত থেকে মেঘালয়ের পূর্ব দিক পর্যন্ত একটা অক্ষরেখাও রয়েছে। ফলে এই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম এই দিকগুলোতে, এর পাশাপাশি উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয় এই এলাকাটা, তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট এই যে এলাকাটা রয়েছে এবং দক্ষিণ আসাম এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বেশি রয়েছে এবং প্রবল ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। রেড অ্যালার্ট এখনও জারি রয়েছে উত্তরবঙ্গে। এক্সট্রিম হেভি রেনফল হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রাক বর্ষার বৃষ্টিপাত হতে পারে, তাই বেশ কিছু অংশে দেখতে পাচ্ছেন যে মেঘলা মেঘলা ভাব রয়েছে, জলীয় বাষ্পের উপস্থিতি থাকছে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলি থেকে এখনও গরম হাওয়া আসছে, শুকনো হাওয়া আসছে, ফলে সেগুলোকে কাজে লাগিয়ে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। ফলে বিকেল বা সন্ধে বা সন্ধ্যা থেকে রাতের এই আশেপাশের মধ্যে কোনো কোনো অংশে বৃষ্টিপাত হতে পারে। সব জায়গাতে হবে না, কিছু অংশে হওয়ার সম্ভাবনা থাকবে, আমাদের সেটা জানিয়ে রাখলাম। এবারে মূলত যেটা হবে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোন এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, যখন বর্ষা প্রবেশ হয়ে যাচ্ছে তখন কোন দিকগুলোতে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত কি হবে? ভারী বৃষ্টিপাত হবে কিন্তু এতটা সম্ভাবনা রয়েছে, কারণ যখন বর্ষা প্রবেশ করবে তখন বৃষ্টিপাতটা বাড়বে। সুতরাং যদি বুধবার বৃহস্পতিবার বলি তাহলে ওই সপ্তাহের হয়তো এক দুদিন বাদেই বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। অর্থাৎ বুধবার বা বৃহস্পতিবার থেকে বা ওই সময়কালের কাছ থেকে ধীরে ধীরে বৃষ্টিটা বাড়তে থাকবে, ফলে ওয়াইড স্প্রেড রেনফলের কিন্তু একটা আশা থাকছে, যেটা বৃষ্টিপাত ঘটাতে পারে। এখন হয়তো বৃষ্টিপাত হচ্ছে না, অনেক খুব কম কম রয়েছে, কিন্তু সম্ভাবনা থাকছে যে উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকাতে মেঘ সৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও এবং মুর্শিদাবাদ সংলগ্ন কিছু এলাকাতেও মেঘ সৃষ্টি হতে পারে। বাংলাদেশেও বেশ কিছু অংশে মেঘ সৃষ্টি হতে পারে। তবে মূলত রাত থেকে সকালের দিকে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতগুলো লেগে থাকবে। আর সন্ধ্যে থেকে বা বিকেলের পর থেকে রাতের মধ্যে এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। এগুলো কিন্তু রয়েছে। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, বৃষ্টির পরিমাণে কোনো পরিবর্তন হয়েছে নাকি দেখাবো। এখন যেটা দেখব যে এই মুহূর্তে কোথায় কোথায় বা কবে কবে সতর্কতা বেশি রয়েছে, কোথায় কোথায় রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জন্য কি খবর দিয়েছে সেটা বলার পর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব, দেখতে থাকুন।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য টানা কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, যেখানে 21 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। তার মধ্যে 18 তারিখ পর্যন্ত আবার রেড অ্যালার্ট এবং এক্সট্রিম হেভি রেনফল হবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ। এর পাশাপাশি আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে তাকালে দেখা যাচ্ছে যে এখানে 21 তারিখে ভারী বৃষ্টিপাত হবে বলছে আবহাওয়া দপ্তর। আর তার আগে পর্যন্ত বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মানে ঈদের দিন পর্যন্ত হিট ওয়েভের কথা বলছে, যেটা আপনাদের বললাম একটু আগে যে উত্তর পশ্চিম দিক থেকে মানে সেদিক থেকে কিন্তু কী হচ্ছে না, ওদিকে শুকনো গরম হাওয়া আসছে, ফলে পশ্চিমের দিকে জেলাগুলিতে ভ্যাপসা গরমটা বেশি থাকবে। সামান্য কিছু অংশে পুরুলিয়া বা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান বা সামান্য কিছুটা বীরভূমের পশ্চিম দিকের এলাকাগুলো বা ঝাড়গ্রামের আশেপাশে কিছু বা পশ্চিম মেদিনীপুর কিছু এলাকাতে তাপপ্রবাহের মতো ব্যাপার থাকতে পারে, ফলে ভ্যাপসা গরম পাশাপাশি একটু গুমোট গরম বেশি থাকবে। আর বাকি জেলাগুলিতে একটু ভ্যাপসা গরম থাকবে, এরকম রয়েছে। তবে আগের থেকে পরিবর্তন আপনারা অনুভব করতে পারবেন যে পরিবর্তন আকাশে কিছু একটা হচ্ছে, এটা বুঝতে পারবেন। এবারে 18, 19, 20 এই সময়কালের মধ্যে বিশেষ করে যেটা হবে আমাদের বলে রাখি যে এই 19 এবং 20 এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং যারই জন্য আবহাওয়া দপ্তর বলছে যে 21 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে হয় বৃহস্পতিবার বা বুধবার এই দুটো দিনের মধ্যে কোনো অংশে বর্ষা প্রবেশ করে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, কারণ ইতিমধ্যে কিন্তু পরিস্থিতি অনুকূল রয়েছে যে 4 দিনের মধ্যেই বর্ষা প্রবেশ করে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার এই বেশ কিছু অংশে, কিছু কিছু অংশে কিন্তু প্রভাব দেখাতে শুরু করে। ঝাড়খণ্ড নয়, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যার দিকে। আমরা একটু দেখে নেব আগামী 7 দিনের জন্য আবহাওয়া দপ্তর কী বলছে। এখানে 23 তারিখ পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। ভারতীয় মৌসম ভবন যেটা বলছে সেটা একটু ধারণা দিয়ে দিই আপনাদের। প্রথম কথা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এবং সিকিম এই এলাকাতে এখনও কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকবে। এখানে বৃষ্টিপাত জারি থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ থাকবে, ফলে বেশ কিছু অংশ জলমগ্ন হতে পারে, নিচু কিছু কিছু এলাকা। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 18 তারিখ মানে ঈদের পরের দিন থেকে পরিবর্তন বলেছে একদম 23 তারিখ পর্যন্ত, যার মধ্যে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। বিশেষ করে এটা এই বুধবার বা বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়তে থাকবে, এটা বলা যায়। এবং এরই মধ্যে তার জন্যই ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে উড়িষ্যার দিকেও ঢুকছে, আর ধীরে ধীরে ঝাড়খণ্ডেও কিন্তু দেখুন এখানে যেটা বলছে 19 তারিখে ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। অর্থাৎ এই পরিবর্তনটা হবে 19 বা 20 তারিখ থেকে, তার আগা পর্যন্ত একটু বিক্ষিপ্ত হবে এদিক ওদিক বৃষ্টি। যদি ধরেন যে বুধবার বা বৃহস্পতিবার পর্যন্ত থেকেই হয়, তাহলে বলতে পারেন যে দু একদিন হয়তো প্রাক বর্ষার বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু এলাকাতে বা কিছু কিছু অংশে হতে পারে, সেগুলো কিন্তু সম্ভাবনা থাকবে। সুতরাং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমরা আবারও চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যদি গোটা দেশের চিত্রটা দেখাই আপনাদের, দেখুন শুধুমাত্র এখন কিন্তু এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের মেঘ কিছুটা জমায়েত হচ্ছে, বাকি অংশে অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে, শুকনো হাওয়া রয়েছে এদিক থেকে, গরম হাওয়া, এইগুলোতে অনেক গরম হাওয়া রয়েছে, ফলে তাপমাত্রা ওদিকে বেশি রয়েছে, তাপপ্রবাহ রয়েছে। তারই প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ গরম, গুমোট গরম এবং এই যে গুমোট গরম বলতে এই যে জলীয় বাষ্পযুক্ত মেঘ রয়েছে, ফলে আরও গুমোট গরম, নাহলে শুধু তাপটা লাগতো, কিন্তু এই মেঘগুলির জন্য হিট থাকবে না, কারণ মেঘে ঢাকা পড়ে রোদের তেজটা ফিকা হয়ে যাবে, ফলে হিট থাকবে না, আংশিক মেঘলা থাকবে, মনে হবে যেন আজকে বৃষ্টি নামবে এরকম মনে হবে, বেশ কিছু অংশে মনে হতে পারে। যারা যারা মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে এই মেঘগুলোতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর বৃষ্টিপাত যেতে দেখতে পাচ্ছেন যেখানে দেখুন এই যে বিদ্যুতের বিষয়গুলো দেখা যাচ্ছে, এইগুলোতেই বৃষ্টিপাত জারি রয়েছে, আর এইগুলোতে কিন্তু জাস্ট আংশিক মেঘলা হয়ে রয়েছে। এরই মধ্যে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে, তখন কিন্তু কোনো কোনো অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেমন এগুলোতে পরবর্তী ক্ষেত্রে মেঘ তৈরি হলে এই এদিক ওদিক করে কোনো কোনো অংশে বজ্রগর্ভ সেল তৈরি হতে পারে এবং সেইভাবে বৃষ্টিপাত এই দুদিনের মধ্যে কিছুটা বিক্ষিপ্তভাবে হবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত লেগে থাকবে। 19 তারিখ, এই দেখুন 19 তারিখ বুধবার, বুধবার কিন্তু বজ্রসেল তৈরি হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে, ফলে বেশ কিছু অংশে এই এলাকাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বুধবারের পরে বৃহস্পতিবার যদি দেখি তাহলে কিন্তু বেশ কিছু অংশে বেশি বজ্রসেল তৈরি হতে পারে, বিশেষ করে মুর্শিদাবাদ বা নদিয়া এই কাছাকাছি এলাকাগুলিতে, মালদা এগুলোতে হতে পারে, যার প্রভাবে আমরা দেখব যে এই বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিনটে দিনের মধ্যে বৃষ্টি কিন্তু বেড়ে যেতে পারে। সুতরাং একদিন হয়তো হলো, একদিন কমে গেল, আবার তারপরের দিন নেমে পড়লো, এরকম করে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির দিকেও বৃষ্টিপাত কিন্তু চলে আসতে পারে। শনিবারের দিকগুলোতেও বৃষ্টিপাত আসবে, অর্থাৎ বজ্রসেল তৈরি হচ্ছে। যে দেখুন মানে 23 তারিখের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, হতে পারে, সম্ভাবনা থাকবে। বিশেষ করে বিকেল দিকে, সন্ধ্যে রাতের মধ্যেই বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গে থাকবে। সকালের দিকে হয়তো সেরকমভাবে ম্যাক্সিমাম দিন থাকবে না, একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। আর উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত জারি থাকবে। একটু পরিমাণটা দেখিনি, পরবর্তী 5 দিন 10 দিনের মধ্যে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে যে পরিমাণ বৃষ্টিপাত হবে এই সময়কালের মধ্যে, তাতে দক্ষিণবঙ্গে অতটা হবে না, কিন্তু কিছু অংশে অবশ্যই হবে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা বৃষ্টিপাতটা একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, হলে কখন কখন হতে পারে, কোন এলাকাতে হতে পারে। তো দেখা যাচ্ছে যে খুব বেশি এলাকাতে হবে না, কিন্তু মেঘলা থাকার জন্য মনে হবে, কিন্তু বেশ কিছু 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 এলাকাতে, যেমন হতে পারে বীরভূম বা মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই এলাকার মধ্যে বৃষ্টিপাত সৃষ্টি হতে পারে, বা মালদার দিকগুলোতে, সঙ্গে বাংলাদেশের কিছু কিছু এলাকাতে থাকবে অল্প করে, কিন্তু ময়মনসিংহ, সিলেট, রংপুরের দিকে বৃষ্টিপাত লেগে থাকবে। বাংলাদেশের ঢাকা বিভাগেও কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই এলাকাতে মেঘ এরকমভাবে তৈরি হলে তবেই হবে, না হলে কিন্তু গুমোট গরম থেকে যাবে বা বৃষ্টিহীন থাকতে পারে। তবে 18 থেকে 19 তারিখ মধ্যে বা 20 তারিখের মধ্যে বৃষ্টিপাত আসবে। আর এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বা দিকগুলোতে ঝাড়গ্রাম, হয়তো দুই মেদিনীপুর সংলগ্ন কিছুটা বাঁকুড়া ধরে কিছুটা মেঘ তৈরি হতে পারে এবং এগুলো তৈরি হলে একটু পূর্ব দিকে গিয়ে হুগলি বা বর্ধমান বা এদিকে হাওড়া, কলকাতার দিকেও যেতে পারে। দেখুন পরের দিকে যে দেখা যাচ্ছে এরকমভাবে একটা হতে পারে। আর যখন রাত হয়ে যাবে তখন কিছু অংশে উত্তরবঙ্গে ফাঁকা থাকলেও সেগুলো আবার মেঘ তৈরি হয়ে যাবে এবং ভারী থেকে অতি ভারী এক্সট্রিম হেভি রেনফল হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার কিছু কিছু এলাকাতে। আর তার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত লেগে থাকবে। আর আসাম মেঘালয়ের দিকে বৃষ্টিপাত ব্যাপক থাকবে, রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত চলে আসবে। আর মঙ্গলবারেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে আর কি, এই আপাতত খবর রয়েছে। কিন্তু এই 18 তারিখের পর থেকে বুধবার বা বৃহস্পতিবার বললাম, এখানে কিন্তু একটু করে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, যেগুলো ঝাড়খণ্ডের দিকেও যাবে কিছুটা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আসবে, বিহারের দিকেও যাবে। এই যে এই পরিমাণটা দেখুন, এখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বেশ কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে এবং এখানে বজ্রশৈলও সেখানে থাকবে। এইটাই কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। এগুলো বৃষ্টিপাত দেয় একটা থাকছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলোতে এবং মুর্শিদাবাদ, নদিয়ার দিক হয়ে বৃষ্টিপাত কিছুটা হয়ে যেতে পারে এদিক ওদিক করে। এখন এই দিকগুলোতে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, খুলনা, বরিশাল এগুলোতে, কিন্তু এগুলোতেও পরবর্তী ক্ষেত্রে চলে আসবে। এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত যেহেতু বাড়বে আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত যেহেতু লেগে থাকবে বা ওদিকে নতুন করে বলার নেই। 19 বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যেও দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতেও কলকাতার আশেপাশে বৃষ্টিপাত কিন্তু দেখুন এই যে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে কলকাতা নিউ টাউন, দমদম, পানিহাটি, সোদপুর, বজবজ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসছে। এগুলোতে মহেশতলা, এগুলোতে রানাঘাট এগুলোতেও চলে আসবে, শান্তিপুর এগুলোতেও চলে আসবে। তো সম্ভাবনা থাকছে। সুতরাং ধীরে ধীরে একটু ধৈর্য রাখতে হবে। বাংলাদেশের ঢাকা, রাজশাহী এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামেও বৃষ্টিপাত ঢুকে পড়বে। ত্রিপুরাতে কিছুটা থাকবে। এই দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকছে। 19 তারিখের মধ্যে থেকে 20 তারিখের মধ্যে এই বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশালের দিকে, টুঙ্গিপাড়া থেকে শুরু করে সাতক্ষীরা, হাবড়া, খড়দা, পানিহাটি সব দিকে কিন্তু কলকাতার আশেপাশে 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে। দীঘা, মন্দারমণির দিকেও বৃষ্টিপাত ঢুকে পড়বে। সুতরাং এই যে দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত আসছে, যখন মাঝারি ভারী বৃষ্টিপাত আসছে। এই দেখুন চাকুলিয়া থেকে ঝাড়গ্রাম, খড়গপুর, বারিপদ, জলেশ্বর এগুলোতে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিক দিয়ে বৃষ্টিপাত কিছুটা ঢুকছে, যেগুলো এই যে বৃহস্পতিবার সবথেকে বেশি চান্স দেখা যাচ্ছে চন্দননগর, শান্তিপুর, নদিয়া, আরামবাগ, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, খানাকুল, ঘাটাল, পাঁশকুড়া, পিংলা, সবং, উলুবেড়িয়া এগুলোতে কিন্তু দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ অংশে কিন্তু এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং আসাম এখানে এই ময়মনসিংহ সিলেটের দিকে, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত কিন্তু ঢুকে পড়বে এবং দিনাজপুর, মালদা এগুলোতেও বৃষ্টিপাত বেশ। সুতরাং বৃহস্পতিবার চান্স বেশি রয়েছে। মাঝারি ভারী বীরভূমের দিকেও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে, এখানে অনেকটা কিন্তু সম্ভাবনা বেশি থাকছে, বুঝতে পারছেন তো? এইভাবে রয়েছে, এই দেখিয়ে দিলাম। আর 21 তারিখেও বৃষ্টিপাত, উত্তরবঙ্গে বৃষ্টিপাত চালু থাকবে। 21 তারিখে 22 তারিখের মধ্যেও দেখবেন যে এই শনিবার রোববারের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত চলে আসবে। একদিন হয়তো বৃষ্টিপাত বেশি হয়ে গেলে সেদিন আবার তারপরে কমে যাবে, আবার একদম বৃষ্টিপাত ঢুকবে। এই দেখুন আবার বৃষ্টিপাত কিন্তু হওয়ার চান্সটা দেখা যাচ্ছে। সুতরাং এই বেলটাতে হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বা এখানে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম এই এলাকাতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। আর কিছুটা বৃষ্টিপাত এই মেদিনীপুর দিক হয়ে এদিকগুলোতেও কিছু কিছু অংশে থাকবে। মাঝে মাঝে বৃষ্টিপাত হবে, পুরোপুরি সবসময় যে বৃষ্টিপাত হবে তেমন নয়, কারণ শুরুটা খুব ভালো হবে না, কিন্তু উত্তরবঙ্গে ওই সময়তেও বৃষ্টিপাত লেগে থাকবে। এই দেখুন, এবং পরের দিকে দেখা যাচ্ছে বিহার হয়ে কিন্তু বৃষ্টিপাতগুলো নেপালের দিকেও যাচ্ছে, অর্থাৎ বর্ষাটা এখান থেকে এবারে যেটা আটকে ছিল সেটা কিন্তু অবশ্যই এটা এগিয়ে যাবে নেপালের দিকে, অর্থাৎ আস্তে আস্তে বিহারের দিকেও প্রবেশ করে যাবে, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। সুতরাং আগামী কয়েকদিনে বৃষ্টিপাত রয়েছে। সুতরাং 17 থেকে 18-র মধ্যে মানে মঙ্গলবারের মধ্যে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হতে পারে, ব্যবসা গরম থাকতে পারে, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে একটু গরম থাকতে পারে, সেগুলো আস্তে আস্তে উন্নতি চলে আসতে পারে। এইরকমভাবেই রয়েছে। আর বৃষ্টিপাত হলে একটু স্বস্তি ফিরবে। সুতরাং বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে বর্ষা ঢুকে পড়তে পারে এবং বৃষ্টিপাত আবহাওয়া দপ্তর বলেছে যে 21 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। তো মোটামুটি দেখতে পাচ্ছি যে এই কাছাকাছি কিছু এলাকাতে হতে পারে, এই সম্ভাবনা থাকছে। পরিবর্তন হলে জানাবো। ধন্যবাদ।